بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين وبعد. فقد قال النبي صلى الله عليه وسلم: السحور أكله بركة فلا تدعوه ولو أن يجرع أحدكم زرعة من ماء، فإن الله عز وجل وملائكته يصلون على المتسحرين. وقال النبي صلى الله عليه وسلم أيضا: من فطر صائما كان له مثل أجر الصائم غير أنه لا ينقص من أجر الصائم شيئا، أو كما قال عليه الصلاة والسلام. وبعد. আল্লাহ তাআলার দরবারে শুকর আদায় করি যে মহান আল্লাহ তাআলা আজকে আমাদের এই পবিত্র মাসের পবিত্র দিনে সালাতুল জুমা আদায় করার জন্য, খুতবা শোনার জন্য মসজিদে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। শুকর আদায় করি এই জন্য যে যে মহান আল্লাহ তাআলা আজ আমাদের এই পবিত্রতম দিনে অত্র এলাকার হাজার হাজার মানুষকে বাছাই করে মসজিদে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। অতঃপর অসংখ্য দুরূদ এবং সালাম প্রেরণ করি সাইয়্যিদুনা ওয়া রাসূলুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা বিশ্ববাসীর জন্য উত্তম আদর্শ হিসেবে প্রেরণ করেছেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, পবিত্র রমজান অতিবাহিত হচ্ছে। আমরা যারা তাকওয়া অর্জনের মানুষই আত্মপরিশুদ্ধির জন্য, আল্লাহর নৈকট্য অর্জনের জন্য সিয়াম সাধনা করে চলেছি। এই সিয়াম সাধনার সাথে কিছু বিষয়ে জড়িত আছে যেগুলি যথাযথভাবে যদি আমরা অনুসরণ না করি তাহলে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে সক্ষম হব না।
বিশেষ করে এই সিয়াম সাধনার সাথে জড়িত আছে সাহারি গ্রহণ করা, ইফতারি গ্রহণ করা, তাহাজ্জুদ এবং সালাতুত তারাবি সহ অন্যান্য কিছু নফল ইবাদতের প্রতি মনোনিবেশ করা। এই বিষয়গুলি মূলত আজকে আমরা আলোচনা করার জন্য চেষ্টা করব। আমা তাওফিক ইল্লা বিল্লাহ। তার আগে আমি একটি চিঠি পেয়েছি বিদ্যুৎ বিভাগ থেকে, অর্থাৎ সরকারি তরফ থেকে। এখানে কিছু বিষয় ইমামদেরকে অনুরোধ করা হয়েছে মুসল্লিদের উদ্দেশ্যে এগুলি সচেতন করার জন্য। আমরা জানি সামনে আমাদের যে মৌসুম আসছে, সেই মৌসুমটা হচ্ছে বোরোর সিজন। সেই সিজনে সেচের মাধ্যমে অনেক ফসল আমাদের উৎপাদন করতে হয়। সেজন্য বিদ্যুৎকে সাশ্রয় করা, দেশ যেহেতু আমাদের দেশে বিদ্যুৎ উৎপাদন পরনির্ভরশীল, দেশের বাহির থেকে জ্বালানি বিভিন্ন উপকরণ আনয়ন করার মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করা হয়, সাথে সাথে মানুষের ব্যবহারও বেড়ে যায়। ফ্যান চালানো, এসি চালানো থেকে শুরু করে বিভিন্নভাবে, এবং বাসায় বাসায় এখন রাইস কুকার, বিদ্যুতের বিবিধ ব্যবহার বেড়ে গেছে। এজন্য সাশ্রয়ের প্রতি আমাদের খেয়াল করা দরকার। এর বিদ্যুৎ সাশ্রয় কিভাবে হবে? অত্যন্ত সহজ বিষয় সাশ্রয় করাটা। সেই সাশ্রয় করাটা আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন। আল্লাহ বলছেন, ওয়ালা তুবাদ্দির তাবযীরা, তোমরা কখনোই অপচয় করো না। অপচয় করতে নিষেধ করেছেন আল্লাহ তাআলা। যে হারে আমাদের দেশে বিদ্যুতের অপচয় হয়, আপনার আশপাশে যদি একটু তাকান তাহলে লক্ষ্য করবেন, আপনি রুম থেকে বের হয়ে আসলেন, ফ্যান এবং লাইটটা অফ করলেন না। এক রুম থেকে আরেক রুমে যাচ্ছেন, ওই রুমের ফ্যানটা লাইটটা অফ করলেন না। আপনি বাসার সিঁড়িতে বিভিন্ন ধাপে ধাপে বহুতল বিশিষ্ট ভবনে অনেক লাইট সারাক্ষণ চব্বিশ ঘন্টা জ্বলতে থাকে। আমি আমি যে বাসাটায় থাকি এখানেও আমি লক্ষ্য করেছি, জানি না আমার বাসার ফ্ল্যাটের আশপাশে কেউ আছেন কিনা, আমি লক্ষ্য করেছি, আমি অনেক সময় দিনের বেলায় সাতটা আটটার সময় যদি আমি কোনো কারণে বের না হই, অথবা বের হলে ঢুকতে দেরি করি, সিঁড়িতে লাইট জ্বলছে, নিজে হাতে এগুলি, এই অনুভূতি থেকে আমি বন্ধ করি এটা অপচয় হচ্ছে।
রাস্তাঘাটে অনেক লাইট জ্বলতে থাকে দেখি দিনের বেলা, এগুলি আপনার আশপাশ দিয়ে হেঁটে যাচ্ছে, যদি একটু বন্ধ করে দেন, জাতীয় একটা সম্পদ রক্ষা করলে আপনি একটা সুন্নত একটা কাজ করলেন, অপচয় রোধ করার জন্য আপনি চেষ্টা করলেন। তারপরে এসি লাগে না, অনেক সময় দেখা যায় সামান্য একটু গরম অনুভব হচ্ছে, এসি সেট দিলেন, অনর্থক। ফ্যানও চলছে আর এদিকে এসিও চলছে। এরপরে দেখা যায় অনেক মানুষের এটা ট্রেডিশন হয়ে গেছে, ফ্যান ছাড়া যেন আর চলে না, মানে শীতের দিনেও ল্যাপ মুড়ি দিয়ে ফ্যান চালায় শুয়ে থাকবে। এগুলি অপচয়, এগুলি চরম অপচয়। এগুলি আমার তো মনে হয় আল্লাহর কাছে পার পাওয়া যাবে না, এগুলি যারা চিন্তা না করবে। এজন্য এই সমস্ত বিষয়গুলো আমরা খেয়াল করি। এই আয়াতের যে আমি তেলাওয়াত করলাম, এরপরে আল্লাহ তাআলা কি বলছেন? ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, নিশ্চয়ই যারা অপচয়কারী তারা শয়তানের ভাইয়েরা, এরা শয়তানের বন্ধু বান্ধব, এরা শয়তানের গোষ্ঠী, আল্লাহ তাআলা বলছেন। এই জন্য সরকারের পক্ষ থেকে একটা চিঠি আসলো বিদ্যুৎ বিভাগ থেকে, শুধু এটাই আমরা চিন্তা করব না, এটা আমার মনের কথা যে আমরা এটা শুধু একটা বিষয় বললাম, সকল খাওয়া দাওয়ার ক্ষেত্রে দেখেন বিয়ে বাড়িতে আরে কত খাওয়া দাওয়ার অপচয় হয়, অথচ এক শ্রেণীর মানুষ সে একবেলা পেট করে খেতে পারে না। অপচয় আর অপচয় আমাদের সমাজে বিভিন্ন এখন মানে বিলাসিতা ভরপুর হয়ে গেছে। এগুলি আমাদের পরিহার করতে হবে, অপচয় রোধ করতে হবে, তাহলে আমাদের জাতীয় সম্পদ রক্ষা হবে, আমাদের কোরআনের আয়াতের উপর আমল হবে, রাসূলের সুন্নাহর উপর আমল হবে, আমাদের সকলের জন্য দুনিয়াতে শান্তি হবে, পরকালেও আমরা এই অপচয় রোধ করার মাধ্যমে, এই এই ঘৃণিত একটা কাজ থেকে বিরত থাকার মাধ্যমে আল্লাহর কাছে নাজাত পাওয়ার আমরা আশা করতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। সম্মানিত হাজিরিন, এরপরে আমি যে বিষয় আজকে খুতবার যে মূল বিষয় আমি আলোচনা করছিলাম, রোজার সাথে সংশ্লিষ্ট কিছু বিষয়, একটা হচ্ছে সাহরি। সাহরি গ্রহণ করা এটা হচ্ছে সুন্নাত। আল্লাহ নবীর অন্যতম সুন্নাত হচ্ছে সাহরি গ্রহণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাহুরু আকলুহু বারাকা, সাহরি গ্রহণ করা একটা বরকত।
তাদউহু, সুতরাং তোমরা এই সাহারি গ্রহণ করা বাদ দিও না, ছেড়ে দিও না। খাবার চাহিদা নাই, এরপরেও কিছু না কিছু খেতে হবে, পানিটা হলে খেতে হবে। আল্লাহ নবী বলেছেন ওয়ালাউ আন ইয়াজরা আহাদুকুম, যদিও তোমাদের কেহ ইচ্ছা করে সে খাবারের চাহিদা নাই, তাহলে সে জুরআতাম মিন মাইন, এক ঢোক পানি অন্তত সে গ্রহণ করবে। ফাইন্নাল্লাহ আযজা ওয়া জাল ওয়া মালাইকাতুহু, কেননা ফেরেশতাগণ এবং আল্লাহ স্বয়ং ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন, এই সমস্ত যারা সাহারি গ্রহণ করে তাদের জন্য আল্লাহ তাআলা রহমত বর্ষণ করেন, ফেরেশতারা তাদের জন্য মাগফিরাত কামনা করে, তার জন্য ক্ষমা প্রার্থনা করে। সুতরাং পেটে পেটে ক্ষুধা নাই, আর উঠে কি দরকার, একটু ঘুমিয়ে নি না, আপনি কি ওঠেন না, উঠে আপনি দুরাকাত নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়েন, আপনি জিকির আজকার করেন, কোরআন তেলাওয়াত করেন, আপনি কমপক্ষে এক গ্লাস পানি পান করুন, একটা খেজুর হলে আপনি খান, তাহলে সাহারি বরকতটা আপনি হাসিল করতে পারবেন। আবার এই সাহারি গ্রহণ করতে করতে আবার এক শ্রেণীর মানুষ যে সারাদিন যখন না খেয়ে থাকতে হবে তাহলে একটু বেশি করেই খেয়ে নিই, মানে এমন বেশি পরিমাণ খাওয়া যে শেষ পর্যন্ত দেখা যায় হজম শক্তির সমস্যা দেখা দিল, আপনার পেটে ডিস্টার্ব দেখা দিল, রোজাটাই ভাঙতে লাগলো, পেটে ব্যথা শুরু হয়ে গেছে, এবার অ্যান্টাসিড ট্যাবলেট সেবন করতে হবে। এরকম দুইটার ভিতরে একটা ভারসাম্য রক্ষা করতে হবে আমাদের। আবার অনেকে সারাদিন না খেয়ে থাকতে মানে এমন দেরি করে উঠে যে পাঁচ দশ মিনিট বা বিশ মিনিট সময় নিয়ে উঠে খাইতে খেতে আজান দিয়ে দিল, তাহলে তো রোজাই হইল না। কোনোরকম খাওয়াটা শেষ করলো, দেখা যাচ্ছে যে পানি খাওয়ার আর সময় থাকলো না, দাঁতটা পরিষ্কার করার সময় থাকলো না, এমনটা যাতে না হয়। এখানে একটা নীতিমালা রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে নির্দেশনা দিয়েছেন যে হযরতে আনাস থেকে বর্ণিত, তিনি যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেছেন। যায়েদ ইবনে সাবিত বলেন, তাসাহহারনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহারি গ্রহণ করলাম। সুম্মা কুমনা ইলা সলাতি, সাহারি গ্রহণ করার পরে এমন সময় পরে আমরা নামাজ ফজরের নামাজে দাঁড়িয়ে গেলাম। কুলতু কাম কানা কাদরু বাইনাহুমা, আনাস বলেন যায়েদ ইবনে সাবিতকে, তখন এই নামাজে দাঁড়ানো থেকে নিয়ে মানে সাহারি থেকে শুরু করে নামাজে দাঁড়ানো পর্যন্ত কতটুকু সময়ের ব্যবধান ছিল? তখন আহ যায়েদ ইবনে সাবিত বললেন, ক্বালা খামসিনা আয়া, পঞ্চাশ আয়াত তেলাওয়াত করা যায়, এমন সময় মাঝখানে ব্যবধান ছিল। তার মানে নামাজের অন্ততপক্ষে পনেরো বিশ মিনিট আগে, কমপক্ষে দশ মিনিট হলেও দশ মিনিট আগে সাহারিটা শেষ করা, একটু শান্তশিষ্টভাবে একটু দাঁতটা পরিষ্কার করে ওযু করে নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করা, দশ পনেরো মিনিট আগে কমপক্ষে সাহারিটা শেষ করা দরকার। মানে সাহারি একেবারে গ্রহণ না করা এটাও যেমন ঠিক না, আবার খাইতে খেতে বেশি খাওয়া এটাও ঠিক না, আবার খাইতে খেতে এমন বিলম্ব করা যে ফজরের আজান হয়ে গেল। এই তিনটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে এই ব্যাপারে।
আপনার একটা বিষয় হচ্ছে যে সাহেরি দেরি করে খাওয়া এটা সুন্নাত, পাশাপাশি ইফতারটা আবার তাড়াতাড়ি করা, ইফতারটা তাড়াতাড়ি করতে হবে। সাবধানতার কারণে অনেকেই যে ইফতার একটু বিলম্ব করে পড়ি, আজান হয়ে গেল, এক মসজিদে আজান হচ্ছে, আচ্ছা আরেক মসজিদে হোক, এমনটা না। আপনি যদি নিশ্চিত হন যে সূর্য ডুবে গেছে, সময় হয়ে গেছে, আপনি ইফতারি করবেন, এটি হচ্ছে সুন্নাত। আমাদের দেশে আলহামদুলিল্লাহ এই বছর ইসলামিক ফাউন্ডেশন থেকে যে একটা সিদ্ধান্ত নিয়েছে যে যখন সময় হবে তখনই আজান হবে। অন্যান্য বছর ইসলামিক ফাউন্ডেশন কেন্দ্রীয়ভাবে একটা বিষয় আমল হয়ে আসছিল যে পাঁচ মিনিট বা তিন মিনিট একটু সতর্কতামূলক সময় দেওয়া, এটা জাতীয়ভাবে করা ঠিক না। কোনো ব্যক্তি যদি নিজের মনের ভিতরে সন্দেহ জাগে, না সূর্য বোধহয় একটু আজকে মানে তাড়াতাড়ি মানে বেশি হয়ে যাচ্ছে, আর বিলম্ব করা দরকার, নিজের ব্যক্তিগত আমল সেটা সে করতে পারে। তাই সামগ্রিক মানুষকে আটকিয়ে রাখা একটা এলাকার, যে সময় হয়ে গেছে আমাদের এই মহল্লার মসজিদে আর তিন মিনিট পরে আজান দিও, সাগরকে বলে দিল একজন, এটা তো হলো না। সময় হয়েছে আজান হয়ে যাবে, আপনার সাহারি শুরু করে দিবেন। অনেকে অপেক্ষা রাখে যে আজানটা হয়ে যাবে এরপরে সাহারিটা করি, না, আজান হয়ে গেছে ইয়ে কি বলি ইফতারি, সরি ইফতারি করি, আজান হয়ে গেছে ইফতারি আপনি শুরু করবেন। আজান শেষ হওয়ার সাথে ইফতারি করার কোনো এখানে সম্পর্ক নেই। আল্লাহ তাআলা নবী বলেছেন, লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আজ্জালুল ফিতরা, আমার উম্মতরা ততক্ষণ পর্যন্ত তারা কল্যাণের ভিতরে থাকবে যতক্ষণ তারা ইফতারি তাড়াতাড়ি করবে, মানে বিলম্ব করবে না, সূর্য ডোবার পরে আর বিলম্ব করবে না। অন্য একটি হাদিসে এসেছে, রাসূল বলেছেন, ইন্না মা'শারাল আম্বিয়া উমিরনা বিতা'জিলি ফিতরিনা ওয়া তা'খিরি সুহুরিনা, আমাদের এই নবীদেরকে আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে আমরা যাতে ইফতারি দেরি না করে তাড়াতাড়ি করি, যথাসময়ে করি এবং সাহারিটা একটু বিলম্ব করে করি। বিলম্ব মানে এটা নয় যে আমি যে বলছিলাম যে আবার আজান আজানের সময় গেলে এমন বিলম্ব না। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি ইফতারি কি দিয়ে করবেন। আমাদের দেশে পেঁয়াজু, বেগুনি, তারপরে ছোলা মুড়ি ছাড়া ইফতার হয় না, এটা যে অকল্পনীয় হয়ে গেছে। এটা আসলে যেমনটা স্বাস্থ্যসম্মত না, তেমনটা সুন্নাহসম্মত না। ইফতারি খেজুর দ্বারা শুরু করা। হযরত আনাস থেকে বর্ণিত, তিনি বলেন, কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতিরু আলা রুতাবা আলা রুতাবাতিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম ছিল যে তিনি তাজা খেজুর দ্বারা তিনি ইফতার করতেন। ক্বাবলা আন ইউসাল্লিয়া, নামাজের আগেই, মাগরিবের নামাজ শুরুর আগে তিনি ইফতার করে নামাজ শুরু করতেন। ফাইন লাম তাকুন রুতাবাত, যদি তাজা খেজুর না পাতেন, ফাআলা তামারাতিন, তারপর তিনি শুকনা খেজুর দ্বারা তিনি ইফতার করতেন। ফাইন লাম তাকুন তামারাত, অনেক সময় দেখা যায় খেজুর নাও থাকতে পারে ঘরে, হাসা হাসাওয়াতিন মিন মাইন, তখন তিনি এক ঢোক এক গ্লাস পানি দ্বারা তিনি ইফতার করতেন। তাহলে খেজুরের বিকল্প হলো পানি, সোলামরি নয়, পেঁয়াজি বেগুনি নয়, নানান ধরনের মানে বাহারি খাবারের আয়োজন নয়, বিভিন্ন ধরনের ইফতারি। আজকে ইফতারি খাইতে খাইতে এমন সময় দেখা যায় যে অনেক সময় যে মসজিদের নামাজে জামাত ধরার সুযোগ হয় না, অল্প পরিমাণ ইফতার এবং যেটা রাসূলের সুন্নাহ খেজুর অথবা পানি, বাস ইফতার হয়ে গেল, নামাজ পড়েন সুন্দর করে, এরপরে যে অন্যান্য খাওয়া দাওয়া সার। ইফতারের এমন আয়োজন আজকে বিভিন্ন হোটেল, রেস্তোরাঁ, রাস্তাঘাট, মানে এখন মানে মুড়ে মুড়ে এখন ইফতারের বাহারি আয়োজন। এবং এই ইফতারের আয়োজন করতে যে মানে বাসার যারা মহিলা আছেন তারা ক্লান্ত শ্রান্ত হয়ে পড়ে, তাদের ইফতার তো দেরি হয়, তারা ইফতারের আয়োজন করতে করতে আসরের নামাজ দেরি হয়ে যায় তাদের অনেক সময়, আর নাহলে পুরুষরা আবার শাসন করবে বিশেষ করে। এই জন্য ইফতারিতে এত কড়াকড়ি এগুলি করে, ইবাদতের দিন তাদেরকে ইবাদতের সুযোগ দেওয়া, মহিলাদেরকে সুযোগ করে দেওয়া এবং নিজেরাও এই ব্যাপারে মানে একটু তৎপর থাকা যাতে এরকম কাজ আমরা না করি। আরেকটা বিষয় হলো সাহারির জন্য ডাকাডাকি করা, এটা অনেকে করেন, একবার দুইবার অল্প স্বল্প ডাকাডাকি করা, এটা ভালো, মানুষকে একটু সাবধান করে দেওয়া। কিছু কিছু মসজিদ এখন আমি লক্ষ্য করছি শুধু ডাকতে থাকে, একটু পরে পরে ঘোষণা, এলান, ওই মুয়াজ্জিন সাহেব কখন তার সেহরি খাবে আল্লাহ জানে। আবার সেহরি যদি যত সময় না ডাকে, একদিন যদি একটু ত্রুটি করে ফেলে, একদিন মুয়াজ্জিনের চাকরি থাকবে না, এই সমস্যা। সেও তো একজন মানুষ, তারও তো সাহারি গ্রহণ করা দরকার। হ্যাঁ, সে যেহেতু একটা দায়িত্বে আছে, কিছু ডাকবে মানুষকে, তার দায়িত্ব, ভুল ভ্রান্তি দু একদিন হতে পারে। তো ডাকতে ডাকতে এমন হয় যাতে না হয় যারা তাহাজ্জুদের নামাজ আদায় করছেন, কোরআন তেলাওয়াত করছেন, জিকির আজকার করছেন, তাদের জন্য ডিস্টার্ব হয়ে যায়। এজন্য ডাকার পরিমাণ কমাতে হবে। আর বিভিন্ন মসজিদে দেখা যায় যে কোরআন তেলাওয়াত করছে, এটাও ঠিক না। কারণ কোন মানুষ কি অবস্থায় আছে, মসজিদে কোরআন তেলাওয়াত হচ্ছে, চারজন তাহাজ্জুদ নামাজের ব্যাঘাত করছে জোরে জোরে। আমি সাগরকে বলেছি, সাগর হয়তো জানতো না এই বিষয়টা, আমার এই মসজিদে দুই একদিন মনে কোরআন তেলাওয়াত হয়ে গেছে, আমি লক্ষ্য করেছি। আমি মাঝখানে ছিলাম না, ঢাকায় গিয়েছিলাম, তো আমি লক্ষ্য করেছি দুই দিন কোরআন তেলাওয়াত হয়েছে। এটা ঠিক না, এভাবে কোরআন তেলাওয়াত এখানে দরকার, পার্সোনালি কোরআন তেলাওয়াত হবে। মানুষ মানুষের কোরআন তেলাওয়াত যদি আমার কোরআন তেলাওয়াতের মাধ্যমে ব্যাঘাত ঘটে তাহলে লাভটা কি? যেন মসজিদে এগুলি করা ঠিক না। এগুলি আমাদের এখানে আশপাশে অনেকে বিভিন্ন মসজিদের আহালরা আছেন, তারা এগুলি আশা করি আপনারা এগুলো পৌঁছানোর চেষ্টা করবেন। একটু আগে তো বললাম যে সাহারি বেশি খাওয়া বা ইফতারি বেশি খাওয়া এটা আমাদের দেশের প্রবণতা। এটা পরিহার করে আমাদের রমজানের মাসের উচিত ছিল নিজে কম খেয়ে, যেহেতু রোজাই মানে হচ্ছে যে কি সুবহে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত না খেয়ে থাকা, এর মাধ্যমে প্র্যাকটিস হচ্ছে না খেয়ে থাকার প্র্যাকটিস। এতে করে মানে গরিব দুঃখীদের যে কি কষ্টটা সেটা অনুভব করা সম্ভব হয় রোজা রাখার মাধ্যমে। রোজার শিক্ষার ভিতরে এটা একটা অন্যতম শিক্ষা। এই জন্য রোজার মাস খাওয়ার মাস নয়। অনেকে বলে রোজার মাস এটা এই মাসে যতই খাবো কোনো হিসাব নাই, যা পাই খায় নেই। এটা না, এটা না খাওয়ার মাস। নিজে না খেয়ে আরেকজনকে কিছু দান করা, আরেকজনের পাশে দাঁড়ানো, আরেকজনের কিছু দান সদকা করা, একজন গরিব দুঃখী মানুষের একটা কষ্ট দূর করে দেওয়া, একজন মানুষ চিকিৎসা করতে পারছে না তার চিকিৎসা ব্যবস্থা করা, একজন মানুষ অভাব অনটন আছে ঋণগ্রস্ত আছে তার ঋণ মুক্তির জন্য চেষ্টা করা, এগুলো হচ্ছে রমজান মাসের আমাদের শিক্ষা। আমরা এই দিকে আমরা খেয়াল করি, নিজে ইফতারির সাথে আরেকজন রোজাদারকে আমরা শরীক করানোর চেষ্টা করি, নিজে ইফতারি একটু গরিব দুঃখী করে ইফতারি কিনে দেওয়ার চেষ্টা করি, এক কেজি খেজুর, এক কেজি ছোলা, কিছু ছোলা মুড়ি, একজন যিনি রোজা রাখেন আশপাশে দরিদ্র আপনার বাসার কাজের মহিলা আছে, তাদেরকে কিছু কিনে দেওয়ার চেষ্টা করি আমরা। আল্লাহ রাসূল বলেছেন, মান ফাত্তারা সাইমান, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করালো, কানা লাহু মিসলু আজরিস সাইম, ওই ব্যক্তির জন্য ওই পরিমাণ সওয়াব হলো, গায়রা আন্নাহু লা ইয়ানকুসু মিন আজরিস সাইমি শাইআ, যে পরিমাণ সওয়াব একজন রোজাদারের হয়, অথচ রোজাদারের সওয়াব থেকে কোনো প্রকার কমতি করা হবে না, সে সমপরিমাণ সওয়াব পাবে, রোজাদারের সওয়াবের ভিতরে কোনো কমতি হবে না। এজন্য আমরা একজন রোজাদারকে ইফতার করানোর জন্য আমরা চেষ্টা করব সবাই, তার একজন তার একটা কষ্ট দূর করার জন্য আমরা চেষ্টা করি। ইফতার শুধু অনুষ্ঠান সর্বস্ব নয়, ইফতারের বিশাল আয়োজন, অনুষ্ঠান সর্বস্ব ইফতার, অমুক বাসায় অমুক বাড়িতে আজকে ইফতার দেওয়া হবে। আপনি অনুষ্ঠান ছাড়াও আপনি আপনার ইচ্ছা অনুযায়ী আপনি যখন তখন কোনো একজন দরিদ্র মানুষকে ডেকে আপনি ইফতার দিবেন, গোপনে দিবেন, প্রকাশ্যে দিবেন, সমস্যা নেই, তবে শুধু অনুষ্ঠান সর্বস্ব যাতে না হয়। এরপরে আরেকটা জিনিস বলছিলাম, তারাবির নামাজ রোজার সাথে যেহেতু এটা সংশ্লিষ্ট এবং সাহাবায়ে কেরাম এরা গুরুত্ব দিয়েছে তারাবির নামাজ। রাকাতগত আমাদের দেশে অধিকাংশ বিশ রাকাত পড়া হয়, কিছু কিছু মসজিদে আট রাকাত পড়েন। সেই পার্থক্যে আমি যাচ্ছি না, মতানৈক্যে যাচ্ছি না, যে যতটুকু পড়েন পড়বেন, অনেকে না পড়েই মানে একজন নিজেকে দায়মুক্তি না করেন, তারাবির নামাজ পড়বেন। এবং যে মসজিদে বিশ রাকাত চলে, আমি আশা করি বিশ রাকাত সেখানে পড়া উচিত। এই জন্য যে একটা হাদিস রয়েছে, আল্লাহ নবী বলেছেন, মান কামা মাআল ইমামি হাত্তা ইয়ানসারিফা, যে ব্যক্তি ইমামের সাথে দাঁড়ালো এবং ইমাম যতক্ষণ পর্যন্ত না মসজিদ থেকে চলে গেল, মানে শেষ পর্যন্ত তার সাথে থাকলো, কি হবে তার জন্য? কুতিবা লাহু, তার জন্য লেখা হবে কিয়ামুল লাইলা, ওই পুরা রাত্রির নামাজের যে সওয়াব তার আমলনামায় লেখা হবে। এটা একটা হাদিস। সুতরাং যে মসজিদে যেমনটা চলে, আট রাকাত মসজিদে পড়েন আট রাকাত, কিন্তু যেখানে বিশ রাকাত চলে সেখানে বিশ রাকাত পড়া উচিত। এরপরে এই যে আমরা রোজাগুলি রাখছি, সেই রোজাগুলি আমরা আমাদের এমন অনুভূতি নিয়ে রোজাগুলি রাখব যে আমি এবছর যত অপরাধ আমি গত বছর করেছিলাম, আমি এবছর নিষ্পাপ নিষ্পাপ হয়ে যাব। আমি এবছর থেকে সিদ্ধান্ত নিব যে আমি আর কোনো অপরাধ করব না, আমি আর কোনো পাপ করব না। আমি জানি না আগামী বছর সেই রমজান আমার ভাগ্যে আসে কিনা, হয়তো আমার জীবনের শেষ রমজান এটাই হতে পারে। এই জন্য পরিপূর্ণ ইমানের সাথে, ইয়াকিনের সাথে আল্লাহর কাছে সওয়াবের আশায় আমাদের রোজাগুলি আমাদের রাখতে হবে। আল্লাহ তাআলা নবী বলেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি এই রমজানের রোজাগুলি পরিপূর্ণ ঈমান এবং ইহতিসাবের সাথে সওয়াবের আশায়, গুনাহ মাগফিরাতের আশায় এসে রোজাগুলি রাখলো, আল্লাহ তাআলার নবী বললেন, সহিহ বুখারী শরীফের হাদিস, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার পূর্ববর্তী সমস্ত গুনাহগুলি আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুতরাং সেই রোজা আমাদের রাখার জন্য সেই মানসিকতা নিয়ে, সেই নিয়ত নিয়ে, সেই বিশুদ্ধ আকীদা নিয়ে, সবাই রাখে আমিও রাখি, না রাখলে কি বলবে, এরকম এরকম না। আমি আল্লাহর কাছে নিজেকে পেশ করার জন্য, আমি তাকওয়া অর্জনের জন্য আমি রোজাগুলি রাখবো। কিন্তু সেই রোজা রাখার জন্য কিছু শর্ত শারায়েত রয়েছে। সেই ক্ষমা পাওয়ার জন্য আল্লাহর কাছে নিষ্পাপ হওয়ার জন্য কিছু শর্ত রয়েছে। এই শর্তগুলির ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে। সেই শর্তগুলি আসলে আমরা জেনে নিই। আল্লাহ নবী হাদিসে বলেছেন, রুব্বা সাইমিন লাইসা মিন সিয়ামিহি ইলাল জু, এমন অনেক রোজাদার আছে যার রোজা শুধু ক্ষুধার যন্ত্রণা সহ্য করা ছাড়া আর কোনো কাজ হয় না। রুব্বা কাইমিন লাইসা মিন কিয়ামিহি ইল্লা সাহার, এমন অনেক তাহাজ্জুদ গুজার আছে সে শুধু রাত্রিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করার কষ্ট সহ্য করা ছাড়া আর তো নামাজের কোনো কাজে আসে না। তার মানে এখানে নিয়তের বিশুদ্ধতা, নিয়তকে আমাদের সহি করতে হবে। এরপরে যে বিষয়টা আল্লাহ তাআলার নবী বলেছেন যে বাউদামান আদরাকা রমাদান, ওই ব্যক্তির জন্য অত্যন্ত দুর্ভাগ্য যে ব্যক্তি রমজান মাসকে পেল, ফালাম ইগফার লাহু, অথচ তার রোজা রেখে রমজান পেল, সে রমজান মাসেও সে নিজেকে মাফ করার নিতে পারল না, নিজে ক্ষমা প্রাপ্তদের অন্তর্ভুক্ত হতে পারল না, সে ব্যক্তির জন্য অত্যন্ত দুর্ভাগ্য।
রাসূল বলেছেন, লাইসা সিয়ামু মিনাল আকল, শুধু পানাহার থেকে বিরত থাকলেই রোজা হয়ে যায় না। ইন্নামা সিয়ামু মিনাল লাগwi ওয়ার রাফাস, এই পানাহার থেকে বিরত থাকার পাশাপাশি যত প্রকার অশ্লীলতা, বেহায়াপনা, বেহুদা কাজ আছে, পাপের কাজ আছে, সকল কাজ পাপ কাজ থেকে, বেহুদা কাজ থেকে নিজেকে বিরত রাখার মাধ্যমে একমাত্র রোজার সিয়াম সাধনা করা সম্ভব এবং সেই রোজা দ্বারা আল্লাহ তাআলার কাছে ক্ষমা পাওয়া সম্ভব। শুধু পানাহার থেকে বিরত থাকলে রোজা হবে না। আপনি রোজা রাখছেন, মিথ্যা কথা বলছেন, আপনি রোজা রাখছেন মানুষকে ধোঁকা দিচ্ছেন, আপনি রোজা রাখছেন মানুষকে গালি দিচ্ছেন, আপনি রোজা রেখে আপনার ব্যবসার ক্ষেত্রে যাই আপনি মানুষকে ওজনে কম দিচ্ছেন, এক নম্বর জিনিস বলে মানে দুই নম্বর মাল এক নম্বর বলে চালিয়ে দিচ্ছেন, মানুষের সাথে বিভিন্নভাবে প্রতারণা করছেন, এতিমের মাল আপনি ভক্ষণ করছেন, এই যে সমস্ত পাপের কাজ, অশ্লীলতা, আপনি বেপরদাভাবে চলছেন, আপনার নারীদেরকে বেপরদাভাবে ঘর থেকে বের করে দিলেন, রোজা রাখছেন, এই সমস্ত কাজ যদি পরিহার করতে আমরা না পারি, তাহলে এই যে তাকওয়া অর্জন বলি, সেগুলি আমার দ্বারা অর্জন করা সম্ভব না। এই জন্য পরিষ্কারভাবে একটি হাদিসে, সহিহ বুখারীতে হাদিস খানা এসেছে, আল্লাহ নবী বলেছেন, মান লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ওয়াল জাহলা ফালাইসা লিল্লাহি হাজাতুন আইয়াদা তাআমাহু ওয়া শারাবা। যে ব্যক্তি মিথ্যা কথা, মিথ্যা কাজ এবং জাহালাত, মূর্খতা এইগুলি পরিত্যাগ করতে পারল না, সেই ব্যক্তির জন্য আল্লাহ তাআলার এই পানাহার থেকে বিরত থাকার কোনো প্রয়োজন নাই। আল্লাহ তাআলার জন্য কোনো প্রয়োজন নাই সেই ব্যক্তির এই পানাহার থেকে বিরত থাকা। সে ইচ্ছা করলে মানে রোজা ভেঙে খাইতে পারে, মানে এটাই হাদিসটা এটা বোঝা যাচ্ছে। মানে এখানে সাবধান করা হয়েছে আমাদেরকে। এই হাদিসের অর্থ এটা নয় যে তাহলে আমি রোজা না রেখে আমি তাহলে এখন খাওয়া দাওয়া শুরু করি, আমি তো এইগুলি পরিহার করতে পারলাম না। আল্লাহ নবী সাবধান করেছেন, তুমি যেহেতু কষ্ট করে রোজা রাখলে, তুমি কেন মিথ্যা কথা বলছো, তুমি কেন বেআইনি কাজ করছো, তুমি কেন মূর্খতা সুলভ আচরণ মানুষের সাথে করছো? এই মূর্খতা সুলভ আচরণ এগুলি পরিহার করা, মিথ্যা কথা পরিহার করা, মিথ্যা কাজ, বাতিল কাজ, অন্যায্য কাজ এগুলি পরিহার করে চলা, এর মাধ্যমে রোজার মূল লক্ষ্য উদ্দেশ্য আমাদের সাধিত হবে। সম্মানিত হাজরিন, আসুন আমরা এই রোজার দিনে আমরা যেমন পানাহার থেকে বিরত থাকব, অনুরূপভাবে আমরা সকল প্রকার মানুষের কষ্ট হয় এমন কাজ আমরা পরিহার করে চলি। মানুষের সম্পদ নষ্ট হয় এগুলি আমরা করব না। যৌতুক, মিথ্যা সাক্ষ্য, তারপরে গীবত, জবরদখল, অবৈধ সম্পদ, সরকারি সম্পদ অবৈধভাবে অন্যায়, অফিসে ঘুষ, সুদ, এইগুলি আমরা পরিহার করে চলি। তাহলেই কেবল রোজার যে মূল উদ্দেশ্য তাকওয়া অর্জন আপনার আমার দ্বারা সম্ভব হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে রোজাগুলি পালন করার মাধ্যমে আমাদের জীবনের সকল ক্ষেত্রে তাকওয়া অর্জন করার, আল্লাহ ভীতি অর্জন করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।